নদিয়ার রানাঘাটের ষোলো নম্বর ওয়ার্ডের বাসিন্দা শতাব্দী মণ্ডল সংসারের কাজকর্ম সামলেই গত তিন বছর ধরে মেকআপ আর্টিস্ট হিসাবে কাজ করছেন পাশাপাশি কচি কাচাদের ছবি আঁকাও শেখান তিনি বরাবরই অন্য কিছু সৃষ্টির ওপর ঝোঁক শতাব্দীর এর আগেও লাওয়ের ওপর দুর্গার মুখ এবং জীবন্ত কালী সাজিয়েও সমাজমাধ্যমে বেশ প্রশংসিত হয়েছিলেন তিনি তবে এবার সব কিছু থেকে একেবারে আলাদা জগন্নাথ বলরাম সুভদ্রার মুখ ফুটিয়ে তুলতে বেছে নিয়েছেন প্রায় আড়াইশো গ্রাম ওজনের তিনটি আলু সেগুলির ওপরে রঙ তুলি প্রসাধনী নানা উপকরণ দিয়ে এঁকেছেন ত্রয়ী দেবতাদের শুধু রঙের ছোঁয়ায় মুখের আদল তৈরি করাই নয় সাজসজ্জার সরঞ্জাম দিয়ে সাজানো হয়েছে তাদের শতাব্দী মণ্ডল আমি প্রত্যেকবার যেরকম লাউয়ের ওপরে দুর্গা করেছি জীবন্ত মানুষের উপরে মা কালী করেছি তো এইবারও আমি রথযাত্রা উপলক্ষে একটু অন্য কিছু করার চেষ্টা করলাম তো আগেরবারও যেরকম ভালোবাসা সবার পেয়েছি তো এইবারও আশা করছি সেরকম কিছু পাবো তো এটা আপনাদের এখন দেখুন কিরকম এবারে আমি আলুর ওপরে বলরাম সুভদ্রা জগন্নাথ তৈরি করেছি উপকরণ বলতে আমার রং তুলি তারপরে সাজার ঠাকুরের জামা কাপড় যা যা লাগে সমস্ত কিছু আমি এটা তৈরি করার চেষ্টা করেছি এটা আমার খুব বেশি ছ থেকে সাত ঘন্টার মধ্যে আমার হয়ে গেছে আমি এমনি পেশায় মেকআপ এছাড়াও আমি ছবি টবি আঁকাই শেখাই আমার এগুলো ভালো লাগে রং তুলির মধ্যে থাকতে আমি সব কিছুই ম্যানেজ করে নিই সব কিছু করেই যেটুকু সময় পাই আমি এইটু এই সব জিনিসের উপরেই সময়টা কাটিয়ে দিই পরিবারে আমার হাজবেন্ড আছে আমার ছেলে আছে আমার সাথে আমার দিদা থাকেন ব্যাস আমরা এইটুকুই শতাব্দী মন্ডল বিউরো রিপোর্ট সংবাদ বাংলা